যারা আছে সবাই মিলে একই সাথে একই তালে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা সকলে এখানে থেমে যাব, সকলে এখানে থেমে যাব।
আসসালামু আলাইকুম। রাজশাহীবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনারা জানেন যে চব্বিশের বিপ্লবের পরে আমরা প্রথম আজকে ঈদ উদযাপন করছি। সুলতান এবং মোগল আমলের যে ঈদ ছিল আমাদের বাংলাদেশের ইসলামী সংস্কৃতি বা বাংলাদেশের সংস্কৃতির যে ধারা ছিল, সে ধারা আমরা অনেকদিন ধরেই কিন্তু বাংলাদেশে পালন করতে পারিনি। সেই ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা চব্বিশের পরবর্তী বিপ্লবের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঈদ আনন্দ মিছিলের আয়োজন করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে রাজশাহীতে ঈদ আনন্দ মিছিলের আয়োজন করেছি। যদিও খুব অল্প পরিসরে আমরা এই আয়োজন করতে পেরেছি। তো যারা রাজশাহীবাসী আছেন সবাইকে বিপ্লবের ঈদ আনন্দের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বলতে চাই যে বাংলাদেশের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিকে ধারণ করার জন্য যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, চব্বিশের বিপ্লবের যারা জেনজি প্রজন্ম রয়েছে তাদেরকে সামনে রেখে এবং আমরা আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে কিভাবে বাংলাদেশের সংস্কৃতির সাথে একাগ্রতা করা যায় এবং তাদেরকে বাংলাদেশি সংস্কৃতির সাথে কিভাবে কিভাবে পরিচয় করে দেওয়া যায় সেই পরিচয়কে করার জন্য আজকে আমাদের ঈদ আনন্দ মিছিল। আশা করছি রাজশাহীবাসী এই ঈদ আনন্দ মিছিলকে স্বাগত জানাবে এবং ঈদের আনন্দকে বাংলাদেশের যে সংস্কৃতি, সুলতান মোগল আমলের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিকে বাংলাদেশিরা লালন করবে। তো আজকের ঈদ আনন্দ মিছিলে আমরা জিরো পয়েন্ট থেকে শুরু করে এই মুহূর্তে মণিচত্বরে অবস্থান করছি এবং যারা আশেপাশে আছেন তাদেরকে এই ঈদ আনন্দ মিছিলে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আজকে আমাদের এখানে কয়েকজন উপস্থিত রয়েছেন যারা রাজশাহীর বিভিন্ন সামাজিক কার্যক্রমে জড়িত রয়েছেন, তারা আজকের এই আয়োজন করেছেন, তাদেরকে সাধুবাদ জানাই আজকের আয়োজনের জন্য। তো এই পর্বে আমাদের সামনে আরো কিছু কথা রাখবেন আমাদের শ্রদ্ধেয় ভাই আমাদের শ্রদ্ধেয় ভাই আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল্লাহ ভাই, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভাবে বলার কিছু নাই। ঈদ এটা মমিনের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসে। ঈদ এটা রবের পক্ষ থেকে আমাদের জন্য উপহার। তবে ঈদ উদযাপনের ক্ষেত্রে আমাদের সমাজে যে অশ্লীল কর্মকাণ্ড পরিচালিত হয়, এর তীব্র নিন্দা জানিয়ে এটাকে সাইডে রেখে আমরা যে আসলে সত্যিকার অর্থে অশ্লীল কর্মকাণ্ডকে বাদ দিয়ে একটি উচ্ছ্বাসিত আনন্দ উদযাপন করতে সক্ষম, তার আজকে বহির্প্রকাশ ঘটেছে আজকের এই আয়োজনের মাধ্যমে। আমরা বলতে চাই, এই আয়োজনগুলো বারবার হোক, আরো বেশি করে হোক, এবং ইসলামের এই সৌন্দর্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই পরম ক্ষমার ঘোষণা এসেছে, এর সৌন্দর্য এভাবেই ছড়িয়ে পড়ুক হৃদয় থেকে হৃদয়, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আজকে সংক্ষিপ্ত সময়ে যারা এই আয়োজন করেছেন, যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন, তাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের আয়োজন এখানেই শেষ করছি। আমরা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদের এই ঈদকে আল্লাহ তাআলা কবুল করেন, তাকওয়া দিয়ে আমাদের হৃদয়গুলোকে যেন আল্লাহ তাআলা আলোকিত করে দেন। আমিন। আসসালামু আলাইকুম।